বাইকে করে মানে ভাড়া খাটে।
আচ্ছা, ওলা উবের এই র্যাপিডো ট্যাপিডো যেরকমভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাড়া খাটে।
তো পায়ে কিছু সমস্যা হলে তো মানে খাওয়া দাওয়া মানে রোজগারও তো বন্ধ হয়ে যাবে যদি।
হ্যাঁ, সেটাও বন্ধ হয়ে যাবে, সেটাও বন্ধ হয়ে যাবে। আমি কী করে চলবো, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
রেফার রোগে জর্জরিত বঙ্গ, বারংবার একই ঘটনার পুনরাবৃত্তি। ফের রেফার দুর্ভোগের সম্মুখীন দুর্ঘটনায় গুরুতর জখম রোগী। রাতভর রোগীকে নিয়ে একের পর এক হাসপাতালে ঘুরলেন পরিবার। জানা যায়, সোদপুরের ঘোলার বাসিন্দা পেশায় ক্যাব মোটরবাইক চালক দুর্ঘটনায় গুরুতর চোট পেয়েছিলেন পায়ে। সাময়িক চিকিৎসার পর সাগর দত্ত থেকে তাকে আরজি করে রেফার করলেও মেলেনি সুরাহা। আরজিকর থেকে রাতারাতি রোগীকে পাঠিয়ে দেওয়া হয় এসএসকেএমে। রোগীর জখম পা প্লাস্টার করেই হাসপাতাল কর্তৃপক্ষ সাফ জানিয়ে দেয় পায়ের অবস্থা আশঙ্কাজনক, অস্ত্রোপচার প্রয়োজন, কিন্তু বেড নেই। দায়সারা জবাব দেয় হাসপাতাল।
আমরা প্রথম নিয়ে যাই সাগর দত্ত মেডিকেল হসপিটালে।
হ্যাঁ
ওখান থেকে বললো যে এখানে এই পেশেন্টের ট্রিটমেন্ট হবে না, ওখান থেকে ওরা আরজি করে ট্রান্সফার করে দিল।
হ্যাঁ হ্যাঁ
তখন আমরা ওখান থেকে আরজি করে নিয়ে যাই। আরজি করে নিয়ে গিয়ে ওখানে বললো যে আমাদের এখানে বেড আছে কিন্তু ডক্টর নেই।
হ্যাঁ হ্যাঁ
তো ডক্টর নেই যেহেতু বললো, বলছে ওখান থেকে আপনারা অন্য কোথাও নিয়ে যান। আমাদের কাছে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
হুম
তখন আমরা কিছু না পেয়ে আমরা পিজিতে নিয়ে আসি।
হুম
নিয়ে এসে এখানে আমরা যখন ট্রমা কেয়ারে দেখাই, তো ভেতরে যাওয়ার পরে ওরা একটা প্রাথমিক স্টেট একটা ওরা ট্রিটমেন্ট করলো।
হুম
করার পরে বলছে আমাদের কাছে বেড নেই, কিন্তু তারপর ডক্টর বলছে যে পায়ের যা কন্ডিশন আছে, যদি ইমিডিয়েটলি কোনো অপারেশন না করা হয় তাহলে সমস্যা হতে পারে।
হুম।
এক প্রকার বাধ্য হয়েই জখম রোগীকে নিয়ে ফের আরজি করের দ্বারস্থ আহত রোগী নারায়ণ ধর ও তার পরিবারের সদস্য। আরজি করেই তার অস্ত্রোপচারের সিদ্ধান্ত। যদিও সোমবার চিকিৎসক না থাকায় হল না অস্ত্রোপচার। কিন্তু প্রশ্ন উঠছে, রোগীকে প্রথমে কেন ফেরালো আরজিকর?
এই সিস্টেম যদি করতে হয়, প্রথম কথা ভালো অ্যাম্বুলেন্স পরিষেবা লাগবে। আর তার চেয়ে বড় কথা যেটা হচ্ছে যে হাসপাতালে যত বেডের প্রয়োজন সরকারি হাসপাতালে তার তুলনায় অনেক কম রয়েছে, পরিকাঠামো বাড়াতে হবে। এই স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামো মজবুত করবার দিকে নজর দিতে হবে, নীতি বদলাতে হবে। এটাই আমাদের লড়াই, সেটাই নীতি বদলের লড়াই।
বেসরকারি হাসপাতালের ব্যয়ভার সামলাতে অক্ষম বলেই তো সরকারের হাসপাতালে দুয়ারে দুয়ারে ঘোরা। তাহলে সেন্ট্রাল রেফারেল সিস্টেম, বেডের হিসেব সংক্রান্ত জুনিয়র চিকিৎসকদের দাবি পূরণে কি সরকারি অনীহা? বেড না পেয়ে একের পর এক হাসপাতাল ঘুরল অসহায় একটা পরিবার। কিন্তু এই রেফার দুর্ভোগের নেই কোনো সমাধান। প্রশাসনের হুঁশ ফেরার অপেক্ষায় আমজনতা। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.